জেনারেল ওয়াকার নিজে কোনোভাবেই চাননি খুনি হাসিনার সুবিধাভোগী লোকজন সেনাবাহিনী থেকে বেরিয়ে যাক, কারণ ওয়াকারুজ্জামান নিজেই হাসিনার সবচেয়ে বড় সুবিধাভোগী। গত পনেরো বছর ধরে শুধুমাত্র ঢাকাতেই তিনি গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন।
পাঁচই আগস্ট বিপ্লবে যেভাবে ছাত্র জনতার অবদান রয়েছে, ঠিক তেমনিভাবে আমরা মনে করেছিলাম সেনাবাহিনীরও তেমন অবদান রয়েছে। সেনাবাহিনী চাইলেও একটা গণহত্যা হতো, কিন্তু সেই গণহত্যা থেকে সেনাবাহিনী দেশকে মুক্তি করেছেন। এর জন্য আমরা সেনাপ্রধানকে অনেক বিশ্বাস করেছিলাম। যারা সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলতো না, কথা সেনাপ্রধানের বিরুদ্ধে কেউ কথা বললো সেটা প্রতিবাদ করতো, সে সমস্ত মানুষও এখন সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলছে এবং তারা মনে করছে সেনাপ্রধান মনে করেন যে হাসিনা আবারও ফিরে আসবে। দর্শক, আর এই বিষয়গুলো বলেছেন আমাদের জনপ্রিয় অনুসন্ধানী সাংবাদিক সাংবাদিক জুলকারনাইন সাইম। দর্শক, আলোচনা করেছেন কাজী হেমায়েত উদ্দিন ভাই। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন সামির সেনাপ্রধানের উপর আস্থা উপড়ে গিয়েছে এবং তিনি মনে করছেন যে সেনাপ্রধান এখন হাসিনার হয়ে কাজ করছে। আমরা কাজী হেমায়েতের আলোচনা শুনলে আরো বুঝতে পারবো।
হাসিনা পালিয়ে যাওয়ার পর যে কয়জন লোককে মানুষ সাধুবাদ জানিয়েছে তার ভিতরে জেনারেল ওয়াকারুজ্জামান হচ্ছে অন্যতম। কারণ অনেকেই মনে করতেন যে জেনারেল ওয়াকারুজ্জামানের কারণেই হাসিনা আসলে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কারণ জেনারেল ওয়াকারুজ্জামান তিনি নিরীহ জনগণের বুকে গুলি না চালানোর সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার বিভিন্ন কর্মকাণ্ড প্রশংসিত হয়েছে। এই যে বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করা, একটা তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের সাহায্য করা, এবং বিভিন্ন সময় তিনি বলেছেন যে আমি ডক্টর ইউনূসের পাশে আমি আছি, এই সরকারকে আমি সফল দেখতে চাই। তো তাদের ভিতরে একজন হচ্ছেন জুলকারনাইন সায়ের সামি। তিনি সবসময় সেনা প্রধানের প্রশংসা করতেন এবং বিভিন্ন ইন্টারভিউতে, বিভিন্ন মিডিয়াতে তিনি সেনাবাহিনীর প্রধানের বসে প্রশংসা করেছেন। কিন্তু আজকে একটা ফেসবুক পোস্টে দেখলাম যে তিনি আবার সেনাবাহিনীর প্রধানের অনেক সমালোচনা করতেছেন। তো এই বিষয়টা আমার কাছে একটু জটিল মনে হলো যে তিনি একসময় প্রশংসা করতেন, এখন তিনি সমালোচনা করতেছেন। একটা ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি অনেকগুলো পয়েন্ট তুলে ধরেছেন। আমি যদি এটা আপনাদেরকে দেখাই, সরি এটা না, এটা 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 যে নৈতিকতা ও সশস্ত্র বাহিনীর সংস্কার এবং আমার ওয়াকার বিভ্রাট। তো তিনি এই পোস্টটা দিয়েছেন। এই পোস্টে তিনি অনেকগুলো কথা তিনি লিখেছেন, যেগুলো সবকিছুই কিন্তু সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিপক্ষে যায়। তো আমার মনে হয় যে জুলকারনাইন সায়ের সামি ভাইয়ের এত দ্রুত জেনারেল ওয়াকারুজ্জামানের উপর থেকে আস্থা হারানো উচিত হয়নি, কারণ জেনারেল ওয়াকারুজ্জামান একটা খুবই একটা সেন্সিটিভ বাহিনীর প্রধান। এখানে অনেক সিদ্ধান্ত তাকে ইচ্ছা থাকা না সত্ত্বেও নিতে হয়। তিনি যে কি চাপে আছেন এটা তিনি ভালো জানেন। আমি যদি একটু আপনাদেরকে পড়ে শোনাই যে জুলকারনাইন সায়ের সামি কি কি অভিযোগ করেছেন ঠিক জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে। তো এখানে তিনি লিখেছেন যে পাঁচই আগস্ট বিপ্লবের পর হাসিনা কর্তৃক ধ্বংস করা অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো সেনাবাহিনীরও সংস্কার হবে, এই প্রত্যাশা ছিল সাধারণ জনগণ এবং বাহিনীর সকল সদস্যদের। কিন্তু প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে বিরাট ব্যবধান ইতিমধ্যেই ব্যাপকভাবে দৃশ্যমান হয়েছে।
আমি কিছুদিন ধরে এটার কারণ অনুসন্ধান করে বুঝতে পেরেছি যে যারা অতীতে রাজনৈতিক কারণে ভুক্তভোগী হয়েছেন এবং বাহিনীর বৈষম্যমূলক নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং দাবিসমূহ তুলে ধরেছেন, কিন্তু মূল সমস্যার দিকে অপেক্ষাকৃত কম মনোযোগ দিয়ে, মানে গাছের গোড়ার দিকে কম মনোযোগ দিয়ে গাছের পাতা নিয়ে এই সেনাবাহিনীর প্রধান বেশি চিন্তিত হয়েছেন। কিন্তু এটা ভাবেননি যে গাছটার গোড়া কেটে দিলে তো পাতাগুলো আপনি আপনি মরে যাবে, তাই না? তো সামি আরো লিখেছেন যে আমরা গত পনেরো বছরে দেখেছি যে সেনাবাহিনীর অনেক অফিসার কিভাবে ডিজিএফআই, এনএসআই এবং র্যাবে গিয়ে সাধারণ মানুষকে হয়রানি করেছেন, বিনা বিচারে হত্যা করেছেন এবং বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদেরকে পর্যন্ত অবৈধভাবে আয়নাঘরে বন্দী করে রেখেছিল শুধুমাত্র এই খুনি হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় রাখার জন্য। চৌঠা আগস্ট যমুনা ফিউচার পার্কের সামনে ব্রিগেডিয়ার জাকারিয়ার পাশে দাঁড়ানো তার রানার সৈনিক আব্দুল্লাহ সরাসরি গুলি করে একজন নিরীহ ছাত্রকে হত্যা করে, যার প্রমাণ সোশ্যাল মিডিয়াতে রয়েছে। এত কিছুর পরও আমরা আশাবাদী ছিলাম যে এবার হয়তো সেনাবাহিনীর সংস্কার হবে, কিন্তু সেই আশা পূর্ণ হয়নি। এই প্রত্যাশা পূর্ণ না হওয়ার পিছনে যে নিজের বাস্তবতাগুলো কাজ করছে তা হচ্ছে নিম্নরূপ। কি সেই বাস্তবতা? কয়েক ডজন সামরিক কর্মকর্তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা আলাপ শেষে জুলকারনাইন সায়ের স্বামী যে ধারণা পেল তা হলো যে জেনারেল ওয়াকার নিজে কোনোভাবেই চান না যে খুনি হাসিনার সুবিধাভোগী লোকজন সেনাবাহিনী থেকে বেরিয়ে যাক। এটা সামির অনুমান, আমার না, জুলকারনাইন সায়ের সামির অনুমান। কারণ আর আমার অনুমান হচ্ছে ভিন্ন। আমি মনে করি যে ওয়াকারুজ্জামান এখনো একজন দেশপ্রেমিক মানুষ, হয়তো তিনি অনেক কারণে, অনেক পরিস্থিতির কারণে তিনি হয়তো অনেক কম্প্রোমাইজ করতে বাধ্য হচ্ছেন এবং তিনি সুদিনের আশায় আছেন। তো এখানে লিখেছে যে জেনারেল ওয়াকার নিজে কোনোভাবেই চাননি খুনি হাসিনার সুবিধাভোগী লোকজন সেনাবাহিনী থেকে বেরিয়ে যাক, কারণ ওয়াকারুজ্জামান নিজেই হাসিনার সবচেয়ে বড় সুবিধাভোগী। গত পনেরো বছর ধরে শুধুমাত্র ঢাকাতেই তিনি গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন এবং পূর্বে তার শ্বশুর জেনারেল মুস্তাফিজের স্বজনপ্রীতিতে বাহিনীর প্রশিক্ষণের অর্থে পরিবার সহ যুক্তরাজ্যে এক বছর কোর্স করেছেন, যা অনৈতিক এবং অনভিপ্রেত। যদি তিনি অন্য হাসিনাপন্থী অফিসারদেরকে বাহিনী থেকে সরিয়ে দেন এবং তার তাহলে তার নিজস্ব অপকর্মগুলো ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে এখানে বলতেছে যে যদি ওয়াকারুজ্জামান অন্যান্য অফিসারদেরকে সরিয়ে দেন, তাহলে যদি সেই অফিসাররা ওয়াকারুজ্জামানের অপকর্ম ফাঁস করে দেয়, সেই ভয়ই তিনি আসলে ওদেরকে কিছু বলতে পারতেছেন না। এই কারণেই ওয়াকারুজ্জামান আওয়ামী সুবিধাবাদী অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না বলে ধারণা পাওয়া যায়।
জেনারেল ওয়াকারুজ্জামান ব্যক্তিগতভাবে বিশ্বাস করেন যে তার হাসু আপা অল্প দিনের মধ্যেই ক্ষমতায় ফিরে আসবেন। এই চিন্তা থেকেই আওয়ামীপন্থী খুনি অফিসারদের চাকরির মেয়াদ বৃদ্ধির জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছেন। এক্ষেত্রে আমি একটু সামির সঙ্গে দ্বিমত করতে চাই যে জেনারেল ওয়াকার আসলে বিশ্বাস করেন হাসিনা আবার ফিরে আসবে, এটা বোধহয় সত্য নয়। কারণ ওয়াকারুজ্জামান এত বোকা নন যে তিনি বিশ্বাস করবেন যে হাসিনা কয়দিনের ভিতরে ফিরে আসবেন। এখানে কিছু কিছু ব্যাপার আছে, যেমন আমরা বাহির থেকে যে লোকটাকে খুনি মনে করি, ভিতরে হয়তো ওনার কাছে সেই লোকটাকে খুনি মনে না হতে পারে, এবং যদি খুনি মনে না হতে পারে তাহলে উনি অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না। এবং যেহেতু উনি সেনাবাহিনীতে ছিলেন, উনি হয়তো অনেক লোককে অনেক বেশি চিনেন। আমাদের মতে হয়তো সে খুনি, কিন্তু ওয়াকারুজ্জামানের মতে সে খুনি না। ওয়াকারুজ্জামানের কাছে প্রমাণ আছে যে এই লোক ভালো। আমি জানি না, অনেক কিছু হতে পারে, বাট ওয়াকারুজ্জামানকে আমার এখন পর্যন্ত দেশপ্রেমিকই মনে হয়। সামিয়ারও লিখেছেন যে একজন ব্যক্তিকে চেনার অন্যতম উপায় তার চারপাশের মানুষের আচরণ দেখে বিচার করা। ওয়াকার চারপাশে সবাই শিক্ষিত আওয়ামী লীগ সুবিধাভোগী, যেমন সেলিম আজাদ, যিনি র্যাবের খুনি জেনারেল রেজানুরের অত্যন্ত ভক্ত, যার স্ত্রী একজন উইং কমান্ডার, তার নিজের স্বামীর অবৈধ সম্পর্ক নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলেছেন এবং আওয়ামী লীগ বিরোধী অফিসারদের বিরুদ্ধে বিভিন্ন উদ্ভট কল্পকাহিনী ছড়িয়ে বেড়ান। শেরাফুদ্দিন, যিনি আঠারো সালে সাভারের নৈশ ভোটের মূল পরিকল্পনাকারী এবং খুনি লেফটেন্যান্ট জেনারেল আকবরের পাঁচাটা দালাল। সেলিম আজাদ এবং তার অন্যতম দাসী একজন লেফটেন্যান্ট কর্নেল মর্যাদার খুনি অফিসারদের প্রমাণসহ আমলনামা অতি দ্রুত সামি জাতির সামনে উপস্থাপন করবেন এবং উক্ত আমলনামায় পরিষ্কারভাবে দেখতে পারবেন যে কিভাবে সেনা সদস্যদেরকে এম আই পরিদপ্তর ভয়াবহভাবে বাস্তবতা বিবর্জিত মিথ্যাপবাদ এবং বঞ্চনা প্রদান করে, কিভাবে সেনা অফিসারদের বিভিন্ন পোস্টিং ম্যানিপুলেশন করেছেন। গত পনেরো বছর ধরে এই বাহিনীর গোয়েন্দা সংস্থাগুলো কোনো সেনা সদস্যের সামান্য আওয়ামী লীগ বিরোধী মনোভাব পেলেই সেটির উপর ভিত্তি করে ওই সেনা সদস্যকে যে কোনোভাবেই নির্মূল করার সকল বন্দোবস্ত করত। কিন্তু বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই বুঝিয়ে দিয়েছেন যে আওয়ামী সুবিধাভোগী সেই সব জ্যেষ্ঠ অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। উদাহরণ হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদের ঢাকায় এনডিসিতে পোস্টিং, ব্রিগেডিয়ার সুফি মোহাম্মদ আতাউরের সেনা হেডকোয়ার্টারে পোস্টিং, মেজর জেনারেল মঈন এবং ব্রিগেডিয়ার সাইফকে নবম পদাতিক ডিভিশনে রাখা এবং আওয়ামী জেনারেল কর্তৃক বিভিন্নভাবে বিগত বছরগুলোতে যে সকল অফিসার লাঞ্ছিত বঞ্চিত হয়েছেন তাদের জন্য কোনো প্রকার সুবিচারের প্রক্রিয়া শুরু না করা। এছাড়াও পাঁচই আগস্ট পর্যন্ত যে সকল জ্যেষ্ঠ কর্মকর্তা ছাত্র জনতা হত্যার সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে বরং তাদেরকে পুরস্কৃত করার প্রবণতা। এই সকল কারণে সেনাবাহিনীতে বর্তমানে আওয়ামী লীগপন্থী অফিসারদের প্রভাব বিপদসীমার উপর অবস্থান করতেছে।
ওয়াকার সাহেব চান যে পাঁচই আগস্টের বিপ্লবের উদ্দীপনাটা একটু কমে যাক, তারপরই আওয়ামীপন্থী জ্যেষ্ঠ অফিসারদেরকে দিয়ে বর্তমান সরকারের উপর চাপ সৃষ্টি করে হাসু আপাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনার অপচেষ্টা লিপ্ত হওয়া। এটা কিন্তু একটা ভয়ঙ্কর অভিযোগ। মানে স্বামী বলতেছেন যে ওয়াকারুজ্জামান চান যে এখন যে এটা পুরো বিপ্লবের একটা আমেজ, মানে পুরো বিপ্লব চারদিকে হাসিনা হাসিনা বিরোধী, এটা তো আস্তে আস্তে কমবে স্বাভাবিকভাবেই, দিনে যত দিন যাবে ততই কমবে, ততই ছাত্ররা তারপরে বিএনপি জামাতেরা নিজেরা নিজেরা দ্বন্দ্ব লিপ্ত হবে, তারপর সুযোগ বুঝে তখন হাসিনাকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনার অপচেষ্টা লিপ্ত হবে ওয়াকারুজ্জামান। আমার এটা বিশ্বাস হয় না জানেন, যে হাসিনা আসলে ক্ষমতায় আসার মতো ওইরকম মানে ইয়েতে নাই। এখন নিজেদের ভিতরে দ্বন্দ্ব এটা তো হবেই, ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব হবে, বিএনপি জামাত দ্বন্দ্ব হবে, ছাত্রদের সঙ্গে আছে, তারপরে ইউনূস সরকারের সঙ্গে দ্বন্দ্ব এগুলো তো আছে, কিন্তু হাসিনা আবার ফিরে আসবে, পুনর্বাসিত হবে, ক্ষমতায় আসবে, ওগুলো ওগুলো জীবনও হবে না। আমার মনে হয় এটা সামি ভাই একটু ওভার থিঙ্কিং করেছেন। সামি ভাই লিখেছেন যে এই সময় ওয়াকারুজ্জামান ডিজিএফআই এর পেইড এজেন্ট হারপিক ওরফে নিঝুম মজুমদারকে দিয়ে একটি ভাইব সৃষ্টি করেছেন যে ওয়াকার সাহেব চাইলে জরুরি অবস্থা জারি করে ক্ষমতা দখল করতে পারেন। আমার এটা মনে হয় না নিঝুমের মতো একটা থার্ড ক্লাস লোকের সঙ্গে ওয়াকারুজ্জামান যোগাযোগ করবে, তার মধ্যে দেশপ্রেমিক, এটা আমার বিশ্বাস হয় না। তো এটাকে সত্য বলে ধরে নিয়ে সামি বলেছেন যে মানুষ কতটা অবিবেচক করে চিন্তা করতে পারে, যেই বাহিনীর নাইনটি ফাইভ পার্সেন্ট সেনাই আওয়ামী ফ্যাসিস্ট রেজিম এবং আওয়ামী পন্থী জ্যেষ্ঠ কর্মকর্তাদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করেন, তাদেরকে ছাত্র জনতার বিরুদ্ধে আপনি কিভাবে দাঁড় করাবেন? ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে অফিসার্স অ্যাড্রেসে ওয়াকার সাহেব যেভাবে একটানা নয় মিনিট ধরে, মানে ছাব্বিশে জুন আর কি, এই বছর ছাব্বিশে জুন অফিসার্স অ্যাড্রেসের ওয়াকার সাহেব যেভাবে একটানা নয় মিনিট ধরে খুনি হাসিনার প্রশংসা করেছেন, তা থেকে বোঝা যায় যে এই সেনা প্রধান থেকে সেনাবাহিনীর সংস্কার আশা করা খুবই বোকামির নামান্তর। ওনার অ্যাড্রেসে উনি উল্লেখ করেছিলেন যে উনাকে যখন পিএসও এএফডি থেকে সেনাবাহিনীর সিজিএস করা হয় তখন উনি কষ্ট পেয়েছিলেন এই ভেবে যে তাকে হয়তো হাসু আপা তার ছায়াতল থেকে সরিয়ে দিচ্ছেন, এজন্য উনি হাসু আপার কাছে ছুটেও গিয়েছিলেন। গানের ভাষায় বলতে হয়, কিচ্ছু চাইনি আমি আজীবন হাসু আপার ভালোবাসা ছাড়া। আমিও তাদেরই দলে বারবার আওয়ামী লীগ সরকার চায় যারা। তো এই গানে, এটা মানে গানে গানে সুরে বলেছেন আর কি জনাব সামি। এমতাবস্থায় জেনারেল ওয়াকারের পক্ষে আসলেই কি এই ছাত্র জনতার বিপ্লবের ধারাকে সমুন্নত রাখা বা আওয়ামীপন্থী দুষ্ট অফিসারদের শাস্তির আওতায় আনা অথবা সেনাবাহিনীর ভিতরে আশাব্যঞ্জক সংস্কার করা সম্ভব?
এই প্রশ্নের উত্তর আপনারা সকলেই জানেন। জেনারেল ওয়াকার, আপনি চিন্তা করেন যে আপনি যে সকল অফিসারদের সামনে এতদিন হাসু আপা এবং আওয়ামী সরকারের এত গুণগান করেছেন, তাদের সামনে বর্তমানে কোন নৈতিক অবস্থান থেকে আপনি হাসু আপার সন্ত্রাসীদের সমূলে সমূলে উপড়ে ফেলতে আদেশ দিবেন? আমি আপনার জায়গায় থাকলে ন্যূনতম নৈতিক অবস্থান থেকেই পাঁচ তারিখ হাসু আপার সাথে পদত্যাগ করে বিমানে করে ইন্ডিয়া চলে যেতাম। পদত্যাগ করে ইন্ডিয়া না গেলেও ছাত্র জনতা হত্যার কমান্ড রেসপন্সিবিলিটি থেকে সেনাবাহিনীর দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিতাম। যখন সারা বাংলাদেশে গুমের মতো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তখন নয়ই নভেম্বর ওয়াকার সাহেব দুইজন অবসরপ্রাপ্ত অফিসার এবং চারজন সেনা সদস্যকে শুধুমাত্র তাদের বিরুদ্ধে অবিচারের ন্যায় বিচার চাওয়ার অপরাধে ডিজিএফআই থেকে বিনা অপরাধে ডিজিএফআই কে দিয়ে বিনা অপরাধে গ্রেপ্তার করিয়েছেন। আপনারা যারা সত্যিকার অর্থে এই প্রিয় সশস্ত্র বাহিনীকে জনসাধারণের শেষ ভরসা হিসেবে দেখতে চান, তারা গাছের অধিকাংশ আওয়ামী পচা ও নষ্ট পাতা পরিষ্কার করার দাবি না তুলে গাছটি পরিবর্তনের আওয়াজ তুলুন। এভাবেই দীর্ঘমেয়াদে লাভবান হন। অন্যথায় হাসু আপার লাগানো গাছে পানি দিয়ে বড় করবেন না, যা এই ছাত্র জনগণের বিপ্লবকে ধ্বংস করার নামান্তর, যার আংশিক রূপ আপনারা সীমান্তের ওপারে পালিয়ে থাকা খুনি হাসিনার কথোপকথন থেকে অনুধাবন করতে পেরেছেন। এখানে মানে সামি এর আরেকটা অনুমান হচ্ছে এটা যে শেখ হাসিনার যে কথোপকথন ফাঁস হয়, সেখানে হাসিনা একটা কথা বলেছিল ওদেরকে যে সেনাবাহিনী দিয়ে ছাত্রাবাসগুলো সার্চ করাও, তাহলে ওখানে অস্ত্র পাওয়া যায় কিনা। তাহলে এখন ওই সেনাবাহিনীকে দিয়ে ছাত্রাবাস সার্চ করাতে হবে, তার মানে সেনাবাহিনী কি এখনো খুনি হাসিনার কথা চলছে? তা না হলে খুনি হাসিনা কেন বলতেছেন যে সেনাবাহিনী দিয়ে ছাত্রাবাসগুলো সার্চ করা, যে এই বৈষম্য বিরোধী ছাত্রদের কাছে অস্ত্র আছে কিনা? আমার মনে হয় এগুলো সবই হচ্ছে হাসিনার ধাপ্পাবাজি। কারণ হাসিনা জানতো যে তার এই কল রেকর্ড ফাঁস হবে এবং এই কল রেকর্ড ফাঁস হলে সেনাবাহিনীর প্রতি জনগণের একটা অবিশ্বাস জন্ম নেবে। আমার মনে হয় আমি জুলকারনাইন সায়ের স্বামীর প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই যে তিনি যে অভিযোগগুলো এনেছেন এই অভিযোগ আমি মিথ্যা তা বলবো না। হ্যাঁ, এটা সত্য যে আওয়ামী লীগের অনেক সুবিধাভোগী আছে, এদেরকে আসলে কি কারণে বাদ দেওয়া হচ্ছে না? চক্ষু লজ্জার কারণে কি বাদ দেওয়া হচ্ছে না, নাকি সেনাবাহিনীর উপর পুরোপুরি প্রভাব ওয়াকারুজ্জামানের নেই, নাকি হয়তো এরকম হতে পারে যে আমরা মনে করি উনি খুনি, বাট ওয়াকারুজ্জামান মনে করে যে না সে খুনি না, খুনি আরেকজন। তো আমি বলবো যে আমাদের একটু ধৈর্য ধরা উচিত, কারণ বিপ্লব শেষ হলো তিন মাস হয়েছে। এই মুহূর্তে আমরা এগুলো নিয়ে নাড়াচাড়া না করি। আর নিঝুমের মতো একজন লোকের সঙ্গে ওয়াকারুজ্জামান দেখা করবে, নিঝুম তার বয়ান প্রচার করবে, এটা আমি বিশ্বাস করি না। এবং ওপার থেকে হাসিনা চলে আসবে আর তাকে আবার ওয়াকারুজ্জামান ক্ষমতায় বসিয়ে দিবে, এটাও আমি আমার মনে হয় না এখন পর্যন্ত। আমি এখন পর্যন্ত সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি বিশ্বাস রাখতে চাই, কারণ তিনি কোন পজিশনে আছেন তার সুবিধা অসুবিধাটা তিনি ভালো জানেন এবং তার ভিতরে আমি যে দেশপ্রেম দেখেছি এবং কমিটমেন্ট দেখেছি, এই জন্য আমি আসলে এই ওয়াকারুজ্জামান সাহেবের প্রতি এখনো আস্থা রাখতে চাই এবং আমি কোনো কনস্পারেসি থিওরিতে বিশ্বাস করি না। আমি মনে করি যে হ্যাঁ, ওয়াকারুজ্জামান সাহেব একসময় সেনাবাহিনীতে ছিলেন এবং সেনাবাহিনীতে সুযোগ সুবিধা পাইতে হলে, প্রমোশন পাইতে হলে হাসিনার অনুগত থাকতেই হয়। বাট অবশ্যই অবশ্যই সেনাবাহিনীর প্রধান একটা সুযোগের অপেক্ষায় ছিলেন। কারণ আমরা জানি যে অনেকে বলতেছেন সেনাবাহিনীর প্রধান নাকি জামাতের শিবিরের ফ্যামিলির ছেলে, একটা কনভারসেশনে ফাঁস হলো। আবার এখানে সাবি ভাই বলতেছেন আওয়ামী লীগের দালাল, একজন বলতেছে শিবিরের দালাল। তো এরকম বিভিন্ন লোকজন বিভিন্ন কথা বলবে, কিন্তু আমি মনে করি যে ওয়াকারুজ্জামান সাহেব একটা সুযোগের অপেক্ষা ছিলেন যে হ্যাঁ, এমনটা পর্যায়ে আসবে যখন আমি রিভোল্ট করলেও আমি বলতে পারবো যে হ্যাঁ আমরা জয়ী বা হাসিনা সময় শেষ। কিন্তু এর আগে যদি আমি রিভোল্ট করি আর হাসিনা টিকে যায়, তাহলে সামরিক আইনে আমার ফাঁসি হবে, তাই না? তো এই কারণেই হয়তো ওয়াকারুজ্জামান সাহেব এতদিন চুপ ছিলেন, চুপ ছিলেন এবং সুযোগের অপেক্ষা ছিলেন। তার মানে এই না যে ওয়াকারুজ্জামান সাহেব দেশপ্রেমিক না বা তিনি বিভিন্ন কিছু করতেছেন। এখন হ্যাঁ, সমস্যা হচ্ছে একটাই যে সেনাবাহিনীর ভিতরে অনেক লোক আছে যারা আওয়ামী লীগের পুনর্বাসনকৃত, বিশেষ করে অনেকেই আছেন, চল্লিশ পঁয়তাল্লিশ জন লোক আছেন যারা বিভিন্ন সময় র্যাবে যোগ দিয়ে আয়নাঘর চালু রেখেছেন, আয়নাঘরের ভিতরে তারা মুখে মুখোশ লাগিয়ে ঢুকতেন আবার বের হতেন। এরা তো এখন সেনাবাহিনীতেই আছে, তাই না? এখন এদেরকে চিহ্নিত করে চিহ্নিত করে এদেরকে আসলে চাকরি থেকে বাদ দেওয়া প্রয়োজন। এছাড়া আমি মনে করি যে বর্তমান সেনাপ্রধান তিনি ধার্মিক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং অত্যন্ত ভালো মানসিকতার, মিষ্টিভাষী। আমি মনে করি যে এখানে কোনো কনস্পারেসি থিওরি নাই। সেনাবাহিনীর প্রধান তিনি যখন তার চাকরির মেয়াদ শেষ হয়ে যাবে তখন তিনি অবশ্যই অবসর নেবেন এবং তার আগে তিনি এই দেশের জন্য, এই দেশের বিরুদ্ধে বা দেশের মানুষের ক্ষতির বিরুদ্ধে সরি মানুষের ক্ষতি করার কোনো কিছু তিনি করবেন বলে আমার মনে হয় না। এবং অনেকেই আবার বলতেছেন যে এই সেনাবাহিনীর প্রধান ভারতের সেনাবাহিনীর প্রধানের সঙ্গে ভিডিও কলে কথা বলেন কেন? এগুলো আমি জানি না কেন, এটা পূর্ব নির্ধারিত ছিল নাকি হঠাৎ কল করেছে। তবে যদি ভারত হঠাৎ কল করেই থাকে তাহলে হয়তো বলেছে যে মানে সিলেটে সরি চট্টগ্রামে আসলে কি হয়েছে, চট্টগ্রামে যে হিন্দুদের উপরে আমরা শুনি যে সেনাবাহিনী মারধর করেছিল, প্রকৃত ঘটনা আসলে কি, হয়তো এটা জানার জন্য হয়তো ফোন করে থাকতে পারে। যদিও এটা জানার জন্য ফোন করা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আরেকটা বিষয়, বাট এটা জানার জন্য ফোন করে থাকতে পারে, এর বাইরে আর কিছু না। তার মানে এই না যে তিনি ভারতের সেনাপ্রধানের সঙ্গে।
দর্শক, কাজী হেমায়েতের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে তারা কি চাচ্ছে এবং সামি কেন এই কথাগুলো মনে করতেছে যে হাসিনা আবার ফিরে আসবে, সেনাপ্রধান এমনটা মনে করেন। তো সেনাপ্রধানের অনেক কাজ রয়েছে, অনেক কাজের মাধ্যমে এগুলো তারা মনে করতেছেন, তো আমরাও এমনটা মনে করতেছি। তো দর্শক, মনে করার কারণ হচ্ছে আজকে বিপ্লব হয়েছে প্রায় চার মাস হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত যে আশা, সে আশার ধারে কাছে আমরা যেতে পারিনি। দর্শক, এখানে আলোচনা শুনেছেন, শুনে কেমন লাগলো মন্তব্য করবেন।